আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজার একটা সিমের ভর্তা করব। এখানে কিছু অল্প কিছু সিম আছে, আমি অল্প করে ভর্তা করব। এখানে এই সিমগুলি আমি ভালোভাবে ধুয়ে নিছি। এখন আমি এই সিমগুলির এই শির আছে একটা, এই শিরটা আমি ফেলে দিব। এই যে এই শিরটা আমি এইভাবে ফেলে দিব। ফেলে দিয়ে আমি দুই টুকরা করে এইভাবে কেটে নিব। এই যে এখন নতুন সিম তো অত শির শির এখন নাই, অনেকটার ভিতর আছে আবার অনেকটার ভিতর নাই। সিমটা যখন পুরান হয়ে যায় তখন শিরটা একটু বেশি থাকে, এখন শির একটু কমই আছে। যাই হোক বন্ধুরা, আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে আমি শিরগুলি ফেলে নেব। আমার সিমগুলি শিরগুলি ফালানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসাই দিছি। সেই সেই কড়ার ভিতর আমি পানি দিয়ে তারপর আমি সিমগুলি এখন সিদ্ধ দিয়ে দিব। আমি ভালোভাবে এটারে সিদ্ধ করব। আমার সিমটা আর একটু হবে, এখনো গলে নাই, আর একটু হইলে গলে যাবে। তার সাথে আমি তার সাথে আমি শুকনা মরিচ দিব। শুকনা মরিচটা দিলে বাটতে একটু সুবিধা হয়, নরম হয়ে যায়, এর জন্য আমি শুকনা মরিচটা দিয়ে দিব। সিমটা আমার এই যে সিদ্ধ হয়ে গেছে। সব সময় বন্ধুরা যখন এই সিম সিদ্ধ করবেন তখন পানিটা একদম শুষাই নেবেন, নিচে যেন কোনো পানি না থাকে। সিম সিমটা ভালো করে একদম শুকাইয়া সিদ্ধ করবেন, তাহলে ভর্তাটা খেতে আপনার ভালো লাগে। আর নাইলে ভর্তাটা খেতে একটু কেমন একটু ভিজা ভিজা নরম প্যাচ প্যাচ করে ভর্তাটা খেতে মজা লাগে না। তাই একবারে এইভাবে শুকাই নেবেন। এই যে আমি এভাবে শুকাই নিছি, কোনো পানি নাই। এখন আমি এটাকে নামাই ফেলবো। চুলায় আমি আর কড়াই বসাই দিলাম। এখানে দিয়ে দিব আমি তেল, অল্প একটু তেল দিয়ে দিব। তার সাথে সেই যে সিদ্ধ করা সিম, এটা আমি দিয়ে দিব। এই সিমটা এখন আমি একটু ভেজে নিব। সিমটা আমার এই যে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব রসুন, কয়েক কোয়া রসুনও আমি এইভাবে ভেজে নিব, আর কাঁচামরিচটাও ভেজে নিব।
বন্ধুরা, এই ভর্তাটা গরম ভাত দিয়ে খুবই দারুণ লাগে, খুবই মজা। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সিমের সাথে আমি যে শুকনা মরিচটা দিছিলাম সেটা আমি তুলে ফেলছি আগেই। তারপরে আমি আপনার সিম আর এই রসুন কাঁচামরিচ এটা আবার একটু ভেজে নিলাম। এখন আমার এগুলি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা হলে তারপর এগুলো আমি বাটায় পাটায় বেটে নেব সব। এখন নামাই ফেলবো আমি। চুলায় আমি একটা প্যান বসাই দিলাম, এখানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমার একটু গরম হয়ে হলে আমি দিয়ে দিব এখানে দিয়ে দিব আমি কালিজিরা। কালিজিরাটা একটু সুগন্ধ হইলে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এটাকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা আমার এই যে লাল হয়ে গেছে। এখন আমি সেই সিদ্ধ করা শুকনা মরিচ এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এটাই আমি একটু ভাজা ভাজা করে নেব। আরও দিয়ে দেব আমি রসুন আর কাঁচামরিচ ভেজে রাখছিলাম সেটার বেটে সেটাও দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দেব আমি সেই সিম, সিমটা বেটে নিয়েছিলাম সেই সিমটা দিয়ে দেব। এইটাকে আমি এখন ভালোভাবে ভাজা ভাজা করে নেব। রান্না করা ভর্তা সবসময় আপনারা একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আমি আরো কিছুক্ষণ এটাকে লাড়াচাড়া করে ভেজে নেব।
আপনারা ঝালটা একটু বুঝে শুনে দেবেন। আমি কাঁচা মরিচ শুকনা মরিচ দুইটাই দিছি, আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো যেভাবে ঝাল খান সেভাবে দিবেন। এই সিমের ভর্তাটা বন্ধুরা খুবই মজা, একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন। ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভর্তাটা হয়ে গেছে, এখন আমি এটা নামাই ফেলবো। নামানোর আগে আমি একটু চেক করে দেখব লবণটা হয়েছে কিনা। হ্যাঁ, লবণ হয়ে গেছে। এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে একটু ঝালটাও আপনার কম লাগবে, খেতেও আপনার টেস্ট হবে। হয়ে গেছে আমার ভর্তা, এখন আমি নামাই ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার দারুণ একটা সিমের ভর্তা। এই ভর্তাটা আপনারা বানিয়ে অবশ্যই খাবেন। এই ঠান্ডার সময় এই ভর্তা খুবই আপনাদের মজা লাগবে, একবার বানিয়ে হলেও খেয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।